যুদ্ধবিক্ষুব্ধ মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দিতে সম্মত Bangladesh, এমন বক্তব্য প্রথম আসে পররাষ্ট্র উপদেষ্টার তরফ থেকে।
নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটার কিছু আমাদের কিছু শর্তাবলী আছে।
তারপরে শুরু হয় দেশজুড়ে সমালোচনা। বিএনপি বলে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার সরকারের নেই। সাধারণ মানুষও নানাভাবেই আপত্তি জানায়।
সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা।
এর প্রতিক্রিয়ায় বুধবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, এমন কোনো আলোচনা কারো সাথে হয়নি Bangladesh এর।
মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে Bangladesh এ একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে, আমি দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি, করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না।
কিন্তু তার এই বক্তব্যেও আশ্বস্ত হতে পারছে না রাজনৈতিক দলগুলো। আন্তর্জাতিক ও নিরাপত্তা সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সরকারের বিভিন্ন পক্ষের মধ্যে সমন্বয়হীনতা এই অবিশ্বাসের জন্ম দিয়েছে।
যেহেতু পার্লামেন্ট নাই, আমাদের মিডিয়া হোক ইয়ে হোক, আমাদের জানাতে হবে। এবং স্টেক হোল্ডার যারা, আমরা জানি যে এই সরকারের one of the major stake holder Bangladesh সেনাবাহিনী, তাদেরকে একটা ইয়েতে আনা উচিত, মানে কনফিডেন্সে আনা উচিত ছিল।
তিন চারজন আছেন যারা এই ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন, এবং একজনের বক্তব্যের সাথে আরেকজনের বক্তব্যের কোনো মিল নাই। তো সুতরাং সরকারের ভিতরেই এটার ব্যাপারে কোনো কোঅর্ডিনেশন নাই। বিভিন্ন স্টেক হোল্ডারদের সবারই নেতিবাচক একটা মনোভাব সরকার এতদিনে টের পেয়েছে। অবস্থা বিবেচনা করে সরকারের এখন সিদ্ধান্তে আসা উচিত যে এটা নিয়ে আর আগানো ঠিক না।
করিডর, প্যাসেজ বা চ্যানেল যে নামেই ডাকা হোক, তা দেবার আগে জনমত নেয়ার কথাও বলেন তারা। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.
বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির ছাত্র আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সোনালি ইতিহাসকে ছাপিয়ে গত দেড় দশকে ছাত্র রাজনীতি হয়ে উঠেছিল ভয়ের এক অধ্যায়। শেখ হাসিনা সরকারে টানা চার মেয়াদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব আবাসিক হলের একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল ছাত্রলীগের হাতে বলেই অভিমত শিক্ষার্থীদের। সে সময় অন্যান্য ছাত্র সংগঠন ছিল কোণঠাসা। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ছাত্রলীগ মুক্ত হয় দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নয়া মেরুকরণের হাওয়া লাগলেও আর কারো একক আধিপত্য চায় না বাম ছাত্র সংগঠনগুলো।
সন্ত্রাস দখলদারিত্বের যে রাজনীতি সেটার বিরুদ্ধে একটা মতামত তৈরি হয়েছে। তাহলে আমরা সামনের দিনে এই শিক্ষার্থী বান্ধব রাজনীতিকে শক্তিশালী করা হবে, এই রকম সংগঠনগুলি শক্তিশালী হবে, শিক্ষার্থীরা এই শিক্ষার্থী বান্ধব রাজনীতিকে শক্তিশালী করবে, সেটা আমরা প্রত্যাশা করি।
লেজুর ভিত্তিক রাজনীতি বাদ দিয়ে নতুন ধারার রাজনীতির পক্ষে নতুন ছাত্র সংগঠনের নেতারা।
মাদার পার্টির অর্ডার এখানে ফলানোর বাইরে গিয়ে তারা যদি ছাত্র ছাত্র ছাত্রীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে, তাহলে অবশ্যই আমরা শুধুমাত্র ছাত্র রাজনীতি না, পরবর্তী Bangladesh এর জাতীয় রাজনীতি এবং Bangladesh এর ভবিষ্যৎ নির্মাণে অন্যতম বড় ভূমিকা রাখবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন দশক প্রকাশ্যে রাজনীতি করতে না পারা ছাত্র শিবিরের দাবি, বিগত সময়ে বাধ্য হয়ে অনেকেই ছাত্রলীগের মিছিল সমাবেশে অংশ নেন। যারা সন্ত্রাসী কার্যক্রমে ছিল না তাদের সুযোগ দেওয়ার পক্ষে সংগঠনটি।
এক সময় বাধ্য হয়ে ছাত্রলীগ করেছেন, তাদেরকে আমার মনে হয় যে তাদের যে স্পেসটা, তাদের যে গণতান্ত্রিক স্পেসটা, সেই স্পেসের ব্যাপারে তারা যদি অন্য কোনো রাজনীতি করতে চান বা বাধ্য হয়ে রাজনীতি করার, ছাত্রলীগের রাজনীতি করার কারণে যদি তাদেরকে আমরা সমাজ থেকে বিচ্যুত করতে চাই, আমার মনে হয় এটি ঠিক হবে না। কিন্তু যারা ফৌজদারি অপরাধের সাথে যারা জড়িত, তাদের ক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শক্ত ব্যবস্থা নিতে হবে এবং আমরা বারবার দাবি জানিয়ে এসেছি এ ব্যাপারে।
ক্যাম্পাসে শিক্ষার্থীবান্ধব রাজনীতি চায় ছাত্রদল।
শিক্ষার্থীদের কল্যাণে আরও বেশি কীভাবে কাজ করা যায় এবং ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা যায়, এ বিষয়ে কিন্তু আমরা অলরেডি বিভিন্ন ধরনের কার্যক্রম নিচ্ছি, তরুণদের মতামত নিচ্ছি।
বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, যারা ছাত্রলীগের রাজনীতি করে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিল তাদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হবে না।
ছাত্রলীগের একটি পদ নেয়ার মাধ্যমে এবং এই ক্যাম্পাসের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য একটি অবৈধ ক্ষমতার মসনদকে দীর্ঘায়িত করতে ভূমিকা পালন করেছে। আমরা মনে করি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদের এই Bangladesh এ রাজনীতি করার যে পরিবেশ, সেই অধিকার তারা হারিয়ে ফেলেছে নৈতিকভাবে।
সাধারণ শিক্ষার্থীরা চান বহুদলীয় রাজনীতি চর্চার মাধ্যমে তাদের অধিকার আদায়ে যেন সক্রিয় থাকে ছাত্র সংগঠনগুলো। Farhaduzzaman, D B C news, Dhaka.
Rasel Mahmud, হাতে সনদ, চোখে স্বপ্ন। পড়াশোনা শেষ করেও পা রাখতে পারেননি কর্মজীবনে।
দুই হাজার আঠারো সালে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এরপর বিভিন্ন জায়গায় জবের জন্য ট্রাই করি, যেখানে আত্মীয়করণ করা হয়, সঠিক মেধার মূল্যায়ন করা হয় না, যার কারণে আমি অনেক দিন ট্রাই করার পর থেকে আমি এখন আর জবের জন্য ট্রাই করি না।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী কাজের ইচ্ছা এবং প্রস্তুতি থাকা সত্ত্বেও যারা সাত দিনে এক ঘন্টাও কোনো কাজ করেননি তারাই বেকার। যদিও Bangladesh এর প্রেক্ষাপটে এভাবে জীবন ধারণ অসম্ভব। এই জটিল হিসেবে দেশে বেকার সংখ্যা প্রায় সাতাশ লাখ। তাই চাকরির হাহাকার শুধু পরিসংখ্যানই নয়, একটি প্রজন্মের দৈনন্দিন বাস্তবতা।
আমি তো সরকার চাকরির আশা ছেড়েই দিছি একবার, মানে এতগুলো ভাইবা দেওয়ার পরেও যদি চাকরি না হয় সেক্ষেত্রে তো আর আর ভাইবা দিয়ে তো লাভ নেই। আমি একশো দুইশো ভাইবা দিলেও আমার চাকরি হবে না, যেখানে স্বজন প্রীতি বা এগুলো থাকে।
উদ্যোক্তারা জানান, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি নতুন কর্মসংস্থান সৃষ্টিতে কার্যকর ভূমিকা রাখতে পারছে না। শিক্ষিত যুবকদের মধ্যেও আছে দক্ষতার অভাব।
সে পুস্তকগত বিদ্যা নিয়ে আসতেছে, কিন্তু যখন সে আমাদের এখানে ডিরেক্টলি এসে মার্কেটে মুভ করতেছে, তার ওই প্র্যাকটিক্যাল নলেজের জায়গাটাতে একটা ল্যাপস পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা যারা চাকরিদাতা, যদি সে খুব একটা স্কেল আপ করতে না পারে, আমরাও একটু ডিমোটিভেট হই যে আচ্ছা আমরা একজন লোককে নিলাম, সে আসলে এই বেসিক জিনিস।
শিক্ষা ব্যবস্থা কর্মমুখী না হওয়া এবং রাজনৈতিক পট পরিবর্তনের কারণে শিল্প খাতে বড় আঘাত এসেছে, যাকে বেকারত্ব বাড়ার অন্যতম কারণ হিসেবে দেখছেন এই গবেষক।
ধরনের কাজের চাহিদা বেশি, সেই জায়গায় কিন্তু টেকনিক্যাল এডুকেশনের চাহিদাটা অনেক বেশি, সেই স্কিল আমাদের দরকার। কিন্তু আমরা সেইভাবে জব মার্কেট দেশের ভিতরে এবং দেশের বাইরে কী ধরনের দক্ষতা ডিমান্ড করে সেটা বিবেচনায় রেখে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা কখনোই সাজানোর চেষ্টা করিনি। এবার যত দ্রুত সম্ভব আমাদের একটা স্টেবিলিটির দিকে এগোতে হবে, আমি যেটাকে বলছি একটু পলিটিক্যাল স্টেবিলিটি।
এছাড়াও রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তা সংকট এবং দেশি বিদেশি বিনিয়োগ কমে যাওয়ায় কর্মসংস্থানের সুযোগ কমে গেছে।
বা কর্মসংস্থানের ক্ষেত্রে যদি বিনিয়োগের একটা ইতিবাচক ধারা ধরে রাখতে চাই, তাহলে নির্বাচনটা আসলে খুব সবচেয়ে বড় এই ক্ষেত্রে একটি নিয়ামক হয়ে দাঁড়িয়েছে। অনিশ্চিত রাজনৈতিক পরিবেশে কোনোভাবেই কিন্তু কোনো ধরনের বিনিয়োগ হয় না, এটা অভ্যন্তরীণ বিনিয়োগ বলি বা বিদেশি বিনিয়োগ বলি।
প্রতিকারে দ্রুতই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পরামর্শ তার। Rifat Tasnova, D B C News, Dhaka.
Gopalganj সদরের সোনাকুর গ্রামের খামারি রাধেশ্যাম পোদ্দার প্রতি বছরের মতো এ বছরও কোরবানির ঈদে ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের চারটি গরু লালন পালন করছেন। দেশীয় খাবার খাওয়ানো গরুগুলোর নাম রাখা হয়েছে কালো পাহাড়, লালু, পাগলা এক ও পাগলা দুই। এক একটির ওজন সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো কেজি। এরই মধ্যে কালো পাহাড়, লালু ও পাগলা একের দাম প্রায় পাঁচ লাখ এবং পাগলা দুইয়ের দাম ধরা হয়েছে প্রায় চার লাখ টাকা। চাহিদা মতো দাম পেলেই গরু বিক্রি করবেন মালিক ও ব্যবসায়ীরা।
কাস্টমার আসবে, দেখবে, এরপরে কাস্টমারের সাথে সাক্ষাতে কথা বলে একটা ফিক্সড হবে।
প্রতিদিনই মানুষ আসতেছে, দেখতেছে, দরদাম করতেছে।
খামারিরা যাতে ন্যায্য মূল্যে গরু বিক্রি করতে পারেন সে বিষয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার।
কোরবানির হাটে আমরা মেডিকেল টিম থাকবো, খামারিরা যাতে গরুগুলো সুন্দরভাবে বিক্রি করতে পারে এর জন্য আমরা খামারিদের পাশে সবসময় আছি।
এদিকে হবিগঞ্জের মাধবপুরের বড় গরুর খামার pure and organic dairy farm Montakin চৌধুরীর এ খামারে এক হাজার পঞ্চাশ কেজির বাহুবলী বিক্রি হবে আট লাখ টাকায়। তবে গোখাদ্যের দাম বৃদ্ধি এবং বাজারে ভারতীয় পশু প্রবেশ করায় গরুর দাম নিয়ে শঙ্কায় খামারিরা।
আমাদের দেশের যে গরু আছে এই গরুই মাংস চাহিদা পূরণ করতে সক্ষম হবে। যদি ভারত থেকে কোনো ধরনের কোনো গরু আমদানি না হয়, আমরা খামারিরা যারা আছি আমরা একটা ভালো রেজাল্ট পাবো।
ভারত থেকে গরু আমদানি না হলে ভালো দাম পাওয়া যাবে জানালেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
বাল্লা যে ই আছে, স্থলবন্দর আছে, এটা সীমানা খুবই নিকটে। বিজিবির পক্ষ থেকে আমাদেরকে যেটা জানানো হচ্ছে যে না, এখানে কোনো প্রকার গরু এখানে ঢুকছে না, কারণ ইন্ডিয়ার সাথে যেহেতু বর্তমানে আমরা প্রেক্ষাপটটা সবাই জানি।
কোরবানিতে এবার গরু বিক্রি করে লাভবান হওয়ার আশা খামারিদের। Nazmus Sakib Sami, D B C news desk.
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর জেলায় এবার আমের আবাদ হয়েছে তিরানব্বই হাজার একশো পঁচিশ হেক্টর জমিতে। আম উৎপাদনের লক্ষ্যমাত্রা দশ লাখ পঞ্চান্ন হাজার চারশো সতেরো মেট্রিক টন। এর মধ্যে রপ্তানির জন্য ছয় হাজার সাতশো বিশ মেট্রিক টন আম উত্তম কৃষি ব্যবস্থাপনায় চাষ হচ্ছে। কীটনাশক ও কেমিক্যাল মুক্ত এসব আম ব্যাগিং পদ্ধতিতে চাষ করছেন চাষিরা।
আম প্রস্তুত করতে বলতে আমরা ব্যাগিং মেনটেন করি। মাসখানেকের মধ্যেই বিভিন্ন জাতের আম হচ্ছে যে দেশের বাইরে যে রপ্তানিটা হবে সে অনুযায়ী হচ্ছে আমরা আম প্রস্তুত করেছি।
গত বছরের থেকে এবারে আমরা আশা করছি যে দ্বিগুণ হচ্ছে লক্ষ্যমাত্রা বাইরে দেবো, এরকম আশা করছি।
সব মিলিয়ে আসলে আমাদের এবার অন্যবারের তুলনা হয়তো ডাবল আম রপ্তানি হবে।
এসব আম যাবে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে।
এই আমরা এখান থেকে সরাসরি বাগান থেকে যাই শ্যামপুরে। আমরা যে যে দেশে যাই, যেমন England, Germany, France, Denmark, Sweden, এসব দেশগুলোতে আমাদের আমগুলো সরাসরি চলে যায়।
গত বছর প্রায় Bangladesh থেকে ছত্রিশটার বেশি দেশে আম এক্সপোর্ট হয়েছে। এবছর নতুন করে চায়না ব্যাপক পরিমাণে আম নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে, সরকারিভাবে এগুলো চুক্তি হয়েছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, উত্তম কৃষি ব্যবস্থাপনায় রপ্তানিযোগ্য আম চাষ বৃদ্ধি করতে সহযোগিতা করছেন চাষিদের।
পাঁচটা উপজেলাতে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প আছে, সেখানে নিরাপদ আম উৎপাদন, উত্তম কৃষি চর্চা ব্যবস্থাপনা এবং আমের ব্যাগিং সহ বিভিন্ন প্রযুক্তি এখানে কৃষককে ট্রেন্ড আপ করা হচ্ছে এবং প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে।
রপ্তানিযোগ্য আম প্রকল্প আছে এবং পার্টনার প্রকল্প আছে। একই সাথে আমরা কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমেও কৃষকরা ব্যক্তিগতভাবেও উত্তম কৃষি চর্চা অনুসরণ করে আম উৎপাদন করছে।
আগামীতে আরও বেশি রপ্তানিযোগ্য আম চাষের জন্য চাষিদের উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ। আম রপ্তানি বাড়লে চাষিরা যেমন লাভবান হবেন, তেমনি দেশে আসবে বৈদেশিক মুদ্রা। Sourav Habib, D B C news, Rajshahi.
কথিত আছে, ব্রিটিশরা ভোলাগঞ্জ থেকে পাথর উত্তোলন করে এই এলাকাকে ইন্ডাস্ট্রিয়াল ব্রাউন ল্যান্ড হিসেবে ঘোষণা করে। সতেরোশো সালের মাঝামাঝি থেকে ব্রিটিশরা তাদের পরিবার নিয়ে অবসর সময় কাটাতে আসতেন। তখন এই এলাকাকে বলা হতো ইডেন গার্ডেন অফ প্যারাডাইস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট সরকার পতনের পরবর্তী সময় থেকে ভোলাগঞ্জের চিত্র রাতারাতি পাল্টে যায়। লাগামহীন লুটতরাজে ক্ষত বিক্ষত হতে থাকে নৈসর্গের অলঙ্কার। এই লুটপাট নির্বিঘ্ন করতে হাত মেলায় শ্রমিক থেকে শুরু করে স্থানীয় অনেক সাধারণ মানুষ। যদিও প্রকাশ্য লুটপাটে অংশগ্রহণকারীদের বিন্দুমাত্র দ্বিধা নেই।
সরকারি কোনো ইয়ে নাই, কোনটা নাই, যে জেলা ফারলা খার।
এমনি যে ইক্স থাকে যে বিটিআর আসবো কুম্বালা, নৌকা ডুবাই লিব, নৌকা ভাঙিয়ে দিলাইব।
রক্ষা পায়নি সংরক্ষিত বাংকারও।
এখানে দুইশো তিনশো গজের ভিতরে বিগত দিনে কেউ যেতে পারে নাই। পাঁচ তারিখের পরে এটা অরক্ষিত হয়ে গেছে।
যখন প্রশাসনিক ক্ষমতাটা দুর্বল হয়ে পড়েছে, তারপরে এই পাবলিকগুলো ঝাঁপিয়ে পড়েছে সেই বাংকার।
লুটপাট বন্ধে মাঝে মধ্যে ছোট বড় অভিযান চালাচ্ছে প্রশাসন, আটকও হচ্ছে অনেকে, কিন্তু থামছে না পাথর লুট।
আমাদের কিন্তু প্রতি সপ্তাহে মানে কনজিকিউটিভলি আমাদের এখানে কিন্তু মোবাইল কোর্টের অভিযান হচ্ছে। গত ছাব্বিশ তারিখের অভিযানে হচ্ছে নয় জনকে জেল দেওয়া হয়েছে এবং তারপরে গত দশ তারিখে আবার তিনজনকে জেল দেওয়া হয়েছে।
পরিবেশ অধিদপ্তর বলছে, ভোলাগঞ্জ ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষিত না হওয়ায় আইনি পদক্ষেপ নেয়ায় রয়েছে সীমাবদ্ধতা।
ভোলাগঞ্জে আমরা নিয়মিত মামলা কম করছি, সাধারণত স্থানীয় প্রশাসনের সাথে মোবাইল কোর্টগুলো বেশি হয়েছে। তো ওইখানেও অবৈধ পাথরগুলো, স্টোন কাস্টিং অনেকগুলো আমরা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তবে মুশকিল হচ্ছে বন্ধ করার বেশি দিন ওদেরকে বন্ধ রাখা যায় না, আবার ওরা চালু করে।
যে যৌথ প্রক্রিয়ার মাধ্যমে আমরা পুরো বিষয়টা দেখভাল করে থাকি। আর যেটা বলছেন যে বিভিন্ন সময় চুরি করার চেষ্টা তারা করে, আমরা এই চুরির বিরুদ্ধে অভিযান আমাদের নিয়মিতভাবে চলমান আছে।
প্রকৃতি ও পরিবেশ রক্ষার স্বার্থে কঠোরতর নজরদারির মাধ্যমে এমন ধ্বংসযজ্ঞ বন্ধ করা জরুরি বলে মত পরিবেশ কর্মীদের। Pratyush Talukdar, D B C news, Sylhet.
সম্প্রতি নেত্রকোনা জেলা প্রশাসনের দেয়া তালিকার পঁচানব্বইটি নদীর বেশিরভাগই দখল আর দূষণে আক্রান্ত। এর মধ্যে নেত্রকোনা অংশের এক দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের ধলেশ্বরী নদীরও নাম এসেছে। হারিয়ে যাওয়া নদীগুলোর তথ্য চাওয়া হয়েছে পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ে। এরই মধ্যে বেরিয়ে আসছে নানা তথ্য। এক সময়ের খরস্রোতা ধলেশ্বরীর জায়গা দখল করে বারহাট্টা উপজেলার জিতন গ্রামে নিজের বাড়ির সামনেই পুকুর করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ সরকারের সময় প্রভাবশালী অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদারের বিরুদ্ধে।
এটা হলো প্রলয় জোয়ারদারে যে নদী আছে, এই ট্রলার চলছে, আমরা মাছ মারছি, এই নদী নষ্ট হচ্ছে হুসকুনি দিয়ে।
ভোলা জোয়ারদার বাড়ি পঞ্চাশটা নাও রয়েছে কেরাইয়া, ওখানে গড়া নেই খোঁজতে গেল, গাঙ্গে খোঁজতে গেল, বেহে দহল।
যদিও অভিযোগ অস্বীকার করছেন প্রলয়ের বাবা।
তো বাড়ি ঘর বাড়ি ঘর হয়েছে।
নদীর জায়গায় মাছের খামার গড়ার অভিযোগ উঠেছে আরও কয়েকজনের বিরুদ্ধে।
সবাই দখল করিয়া এই পারে এই পারে বাদ দিয়াছে সমানে, অনেক জায়গায় এই সমানে বাদ হয়ে গেছে গা।
বাড়ি করছে, ফিশারি করছে, গাছ লাগায় তুইছে, কারবার যে ভাই শক্তিশালী যারা এরাই দখল করছে।
স্থানীয়রা বলছেন, নদীর পাড় দখল করে পুকুর করায় অস্তিত্ব হারিয়েছে ধলেশ্বরী, ব্যাঘাত ঘটছে সেচসহ দৈনন্দিন কার্যক্রমে।
পানি থাকলে তো আমরা কৃষিকাজ কৃষি কাজের জন্য উপকার হইতো।
যার যে সীমানা সীমানা ধরে এটা পুকুর টুকুর করে এটা বাড়ি ঘর করে নিয়ে নিছেন, কিন্তু আমরা চাই যে এটা খনন করা হোক।
হারিয়ে যাওয়া সব নদী উদ্ধারে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড ও জেলা প্রশাসন।
নদীটা বিভিন্নভাবে অপরিকল্পিতভাবে বাঁধ কিংবা মাছ ধরার জন্য জাল ফেলে প্রাকৃতিক পরিবেশটা নষ্ট হয়ে গেছে। সংকটাপন্ন বা বিপদাপন্ন নদী হিসেবে উল্লেখ করে আমরা এটা খননের আওতায় নিয়ে আসবো।
আমরা জনগণকে জানাতে চাই যে এই নদীগুলো নেত্রকোনাতে রয়েছে, এছাড়া যদি আরো কোনো নদী থাকে যেগুলো আমাদের এই তালিকায় আনা দরকার এবং এই তালিকা ধরে কিন্তু পরবর্তীতে সকল নদী খননের পরিকল্পনা সরকারের রয়েছে।
সময়ক্ষেপণ না করে দ্রুত অভিযান চালিয়ে নদী দখলমুক্ত করার দাবি স্থানীয়দের। D B C news desk.
Nilphamari Dimla উপজেলায় পানি উন্নয়ন বোর্ডের সাত কোটি টাকা বরাদ্দের জিও ব্যাগ দিয়ে বাঁধ নির্মাণের কাজ দেখতে আসেন খালিশা চাপানি ইউনিয়নের আশরাফুল ইসলাম। নদী ভাঙনে সব হারিয়ে আজ প্রায় নিঃস্ব তিনি।
আমাদের জমি জায়গা গত দুই বছর আগেই বিলীন হয়ে গেছে।
এ সময় বাঁধ নির্মাণে অনিয়মের বিরুদ্ধে আয়োজিত মানববন্ধনে অংশ নেন আশরাফুল। সরকারের বরাদ্দ অর্থ অপচয়ের কোনো প্রয়োজন নেই, এমন মন্তব্য তার।
যে সময়ে সঠিক সময়ে যে কাজটা শুরু হওয়ার কথা সেই সময় হচ্ছে না। যখন হচ্ছে যে বর্ষা মৌসুম চলে আসবে এরকম একটা সময় কাজটা শুরু হয়।
শুকনো মৌসুমে কাজ না করে বর্ষার আগে নদীর বাঁধ নির্মাণ কতটা যৌক্তিক, প্রশ্ন এলাকাবাসীর।
যদি এই কামটা আগে ফিনিশিং ওঠাইতো, এখন বস্তা উপরে ভরে যদি বস্তা ফেলানো হতো তাহলে নদীটা রক্ষা হইতো।
কয় কাজ করব কাজ করব, কিন্তু কাজ করে না। একটা বস্তা ফেলে দুদিন কাজ বন্ধ থাকে।
পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কাজে গাফিলতির অভিযোগ ইউপি চেয়ারম্যানের।
আসলে পানি উন্নয়ন বোর্ডের গাফিলতি, ঠিকাদারের গাফিলতির কারণে এই কাজটা আজকে সমাপ্ত এখন পর্যন্ত কিছু করতে পারে নাই এবং না করার কারণে এই এলাকার আমাদের অনেক জমি এখন আবার নতুন করে ভাঙন শুরু হয়েছে।
তবে অভিযোগ অস্বীকার করে পানি উন্নয়ন বোর্ড বলছে, সঠিক ও নিয়মতান্ত্রিকভাবেই পরিচালিত হচ্ছে বাঁধের কাজ।
পানি উন্নয়ন বোর্ড সবসময় শুকনা মৌসুমে কাজ করে। হঠাৎ করে নদীর পানিটা একটু বেড়ে যাওয়ায়, উজানে বৃষ্টি হওয়ায় কিংবা ইন্ডিয়া থেকে যেভাবে হোক আপার থেকে পানি চলে আসায় তিস্তার পানি স্বাভাবিক বেড়ে হয়, কাজকর্মে একটু ব্যাঘাত সৃষ্টি হচ্ছে।
তিন দশমিক পাঁচ এক কিলোমিটার বাঁধে ষোলোটি প্যাকেজে প্রায় উনিশ কোটি টাকার নির্মাণ কাজ চলমান। নদী ভাঙনের হাত থেকে রক্ষায় সঠিক সময়ে দ্রুত বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর। D B C news desk.
কখনো বৈদ্যুতিক সরঞ্জাম, কখনো পানির ট্যাঙ্ক, আবার কখনো প্লাস্টিকে হঠাৎই ধরে যাচ্ছে আগুন। প্রায় ছয় মাস ধরে চুয়াডাঙ্গায় একটি বাড়ির বিভিন্ন জিনিসপত্র এভাবেই আগুনে পুড়ছে। সম্প্রতি বাড়িটিতে এমন ঘটনা আরও বেড়েছে। প্রতিবেশীরা বলছেন, প্রথমে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত এমনটি ভেবে বিচ্ছিন্ন করা হয় বিদ্যুৎ সংযোগ, কিন্তু এরপরও ঘটছে একই ধরনের ঘটনা।
প্রথম দেখি পর্দার নিচে আগুন জ্বলছে। এবার পর্দাতে নিভা দিলাম, দুই মিনিট পর দেখতে পাই খাটের জাজিমে আগুন।
মিটার এখান থেকে সরিয়ে ওখানে, ওখান থেকে সরিয়ে ওখানে নিচ্ছে, কিন্তু একই ঘটনা ঘটতে আছে।
গত বৃহস্পতিবার থেকে
পর্দায় আগুন, এই আগুন নিভাচ্ছে ওই ঘরে আগুন, ওই আগুন নিভাচ্ছে এই ঘরে আগুন, এভাবে বিভিন্ন ঘরে আগুন চলতে আছে।
আকস্মিক আগুন লাগার এমন খবর ছড়িয়ে পড়লে আলমডাঙ্গার ওই বাড়িতে ভিড় জমাচ্ছে উৎসুক মানুষ।
এরা এখন পানি বাদে, কারেন্ট বাদে আর আগুনের মধ্যে এদের জীবন।
হঠাৎ করে কি আপনার মানে আগুন ধরে যেতে পারে বাসায় বলেন? তো একদম একটা অলৌকিক ঘটনা।
এ ব্যাপারে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, তবে ফায়ার সার্ভিস কর্মকর্তাদের কাছে এমন ঘটনা নজিরবিহীন।
ভূপৃষ্ঠ থেকে পানির সাথে ফসফিন গ্যাস আসতে পারে, সেটা ফসফিন গ্যাস সরাসরি বাতাসের সাথে আগুন ধরে। এমনকি বাড়িতে যে বিভিন্ন ওয়ালে ওয়ালে ধরছে, সেখানে যে সিমেন্ট ব্যবহার করা হয়েছে সেই সিমেন্টে সাধারণত জিপসাম ব্যবহার করা হয়, এর সাথে ক্যালসিয়াম ফসফেট থাকে, সেই ক্যালসিয়াম ফসফেট থেকে ফসফোনিয়াম গ্যাস তৈরি হতে পারে, এই ফসফোনিয়াম গ্যাস থেকে আগুন ধরতে পারে।
আগুন লাগার যে দশটি কারণ আছে, এই দশটি কারণের ভিতরে এই এগুলো আসে না। তো যদি এ ধরনের ঘটনা আরও ঘটে থাকে তাহলে আমি আশা করব যে কোনো মাধ্যমে আমাদেরকে মেসেজ দেওয়ার, আমরা সরেজমিনে যে সেখানে যেয়ে দেখব।
ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি স্থানীয়দের। D B C news desk.
তেরোই মে থেকে নক্ষত্রের আলোয় ভেসে যাচ্ছে ফ্রান্সের কান শহর। চলচ্চিত্রের এই উৎসবে নির্মাতা, শিল্পী ও দর্শকের আনাগোনায় মুখর সমুদ্র ঘেঁষা ছোট্ট শহরটি। এরই মধ্যে মূল প্রতিযোগিতা বাদে সম্পন্ন হয়েছে সব। সমাপনী মুহূর্তে চলছে প্রতিযোগিতা বিভাগের পুরস্কারের বিচার বিশ্লেষণ। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে অর্থাৎ Bangladesh সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে উৎসবের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আয়োজকরা বলছেন, চলতি বছর কানের মূল প্রতিযোগিতায় লড়ছে বাইশটি সিনেমা। পর্দা নামার আগেই ঘোষণা হবে উৎসবে পুরস্কার জয়ী সিনেমা, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী ও চিত্রনাট্যকারের নাম। তবে আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কে পাবে সবচেয়ে বড় পুরস্কার, স্বর্ণপাম। ভ্যারাইটি এবং আন্তর্জাতিক গণমাধ্যমের অনুমানগুলো বলছে, সেরা চলচ্চিত্রের দৌড়ে এগিয়ে আছে নরওয়ের সিনেমা সেন্টিমেন্টাল ভ্যালু, পর্তুগালের সিনেমা the secret agent, ইরানের জাফর পানাহির It was just an accident. আর সেরা পরিচালকের মধ্যে এগিয়ে আছেন মার্কিন নির্মাতা রিচার্ড লিঙ্কলেটার, স্প্যানিশ পরিচালক কার্লা সিমন। সেরা অভিনেতা দৌড়ে এগিয়ে আছেন আইরিশ অভিনেতা পল মেসকাল ও ব্রিটিশ অভিনেতা জশ ওকনর। অপরদিকে সেরা অভিনেত্রীর তালিকার শীর্ষে জেনিফার লরেন্স ও জুন স্কুইব। এদিকে কান চলচ্চিত্র উৎসবের প্রশংসা কুড়িয়েছে আদনান আল রাজীব পরিচালিত Bangladesh এর স্বল্প দৈর্ঘ্য সিনেমা আলী। কানের ছোট দৈর্ঘ্যের প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত Bangladesh এর প্রথম চলচ্চিত্র এটি। Hasna Akter, D B C news desk.